আসসালামু আলাইকুম। এই যে দেখেন, নিউজিল্যান্ডের মতন শীতপ্রধান দেশে সিম লাগাইতে বাংলাদেশে সবজি করা কি ধরনের কষ্ট। আমরা এই সিম গাছগুলো লাগাইছি, পরিশ্রম করছি, এরা বড় হয়েছে, ফুল ফল আইসা মাত্র একবার ফলন দিছে। অথচ দেখেন গতকাল একটু ঠান্ডা পড়ছে আর কি অবস্থা হয়েছে, দেখেন কি বাজে অবস্থা। এই যে সিমটি মাত্র বড় হইতেছে, সিম ধরছে প্রচুর, কিন্তু এরা নষ্ট হয়ে যেতেছে। তো এখন একবারে সিম সব উঠে ফেলতে হবে এবং উঠেও ফেলতে হবে এবং গাছও মারা যাবে। এবং এই আগামী বছর আবার নতুন করে গাছ। এই যে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সিমগুলা হয়েছে। এই যে দেখেন এই ঠান্ডায় পচে গেছে, দেখছেন? এই যে ঠান্ডা পচে গেছে। গতকাল রাত্রে মানে কত ডিগ্রি ছিল ঠান্ডা? মোটামুটি 4 ডিগ্রি, 4 ডিগ্রি ছিল।
4 ডিগ্রির মতো।
এই কারণে এইসব সবজি ইয়া করা যায় না। বাংলাদেশে তো মানুষ করে একবার সিম গাছ লাগাইলে অনেকদিন সিম খাওয়া যায়, কিন্তু আমরা হয়তো বছরে সিম গাছ লাগাইলে যদি এটা হয় একবার, মাত্র একবার ফলন আসে, একবারে ফলনের পরেই নষ্ট হয়ে যায়। তো আজকে সব সিম উঠাই ফেলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি ভালো লাগবে। তো এখন সিম এগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য বড় ছোট যা আছে সব উঠে ফেলতে হবে। এবং গাছ কয়েকদিনের ভিতরে আর গাছ পচে আর একবারে মারা যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। এই হলো শীতের দেশে সিম গাছ করা, বাংলাদেশে সিম গাছ করা খুবই সমস্যা। তারপরে আলহামদুলিল্লাহ এবার ভালো ফলন পাওয়া গেছে। অনেক বছর তো সিম গাছ বড়ই হয় না, এই বছর মোটামুটি ভালোই বড় হয়েছে। বাংলাদেশে যেমনি আগে সিম বছরের শেষে সব সিম উঠাই ফেলতাম, আমাদেরকে বছরে একবারে সুযোগ দেয় এবং একবারেই সব সিম উঠাই ফেলতে হয় আর কি। তারপরে আলহামদুলিল্লাহ এটা এই জাতীয় সিম এই দেশে নর্মালি কিনতে পাওয়া যায় না, আনলেস ফ্রোজেন কিনতে পাওয়া যায়, এছাড়া এই ফ্রেশ সিম কিনতে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালোই সিম হয়েছে। এখানে অনেকগুলো সিম, আমার আরো ওই গাছেও আছে, আবার ওই দিকের বাগানেও আছে। মাশাআল্লাহ কি সুন্দর ফ্রেশ সিমগুলা।
ভালো করে দেখে নেন আবার কই কই থাকবে।
এই যে কি অবস্থা কালার, এই যে মানে ঠান্ডায় সিমের অবস্থা, কালার একবারে বাজে হয়ে গেছে।
যে কালারের অবস্থা খুবই খারাপ,
তারপরে এগুলো রান্না করে খাইতে তারপরে হ্যাঁ আলহামদুলিল্লাহ ওই যে ওইটা তো আছে, রান্না করে খাইতে ভালোই লাগে।
পুরা ঝুড়ি ভরে গেছে না? মাশাআল্লাহ
এই জন্য এগুলা বাংলাদেশের মানুষ তো বলতো যে আরে ভাই এটি কি পচা গছা সিম নিয়ে আইছেন, কারণ বাংলাদেশে হাজার হাজার সিম ফ্রেশ পাওয়া যায়, এই কারণে এদের কাছে, কিন্তু আমাদের কাছে এটাই অনেক কিছু। এটা অনেকে চেষ্টা করে বাগানে করতে পারে না, অনেক কষ্ট। এই যে মাশাআল্লাহ
মাশাআল্লাহ, যেটুক হয়েছে আমাদের জন্য অনেক।
অনেক মোটামুটি। এই যে আজকে বাইরের সিমগুলো উঠে ফেললাম, যদিও কিছু গ্রিন হাউসে আছে, ওই যে এখানে আরেকটা আছে।
ও জেন
এই একটা সিম আমাদের কাছে অনেক কিছু, বাংলাদেশে আরে দূর সিম নষ্ট হয়ে গেছে।
ওরে আল্লাহ, ধরো।
এই যে দেখেন কত সুন্দর একবারে ফ্রেশ কচি কচি সিম অনেকগুলো। তো ওকে, এই যে এতক্ষণ ধরে ভিডিওটি যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই।